সবচেয়ে বেশি রাজনৈতিক একটা অনিশ্চয়তা বিরাজ করছে যে এই সরকারের মেয়াদ আসলে কতদিন। অতীতে তিন মাসে এরকম অন্তর্বর্তীকালীন সরকার আর তত্ত্বাবধায়ক সরকার যে নামেই ডাকুন, ক্যারেক্টার একই, নিউট্রাল সরকার, অতীতে তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছে।
হুম হুম
পারে যে আমরা দুই হাজার পঁচিশের শেষ অথবা দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি সময়ের মধ্যে ইলেকশনটা করা এবং এর মধ্যে যৌক্তিক সংস্কারগুলো সম্পন্ন করা।
হুম ওকে ওকে নির্বাচন, জাতীয় নির্বাচন কবে চান? ডেট?
জাতীয় নির্বাচন তো আসলে আমাদের এখন যেটা প্রয়োজন হচ্ছে কি যে নির্বাচনটা অংশগ্রহণমূলক, স্বচ্ছ এবং জনগণের প্রত্যাশার আলোকে হওয়াটা প্রয়োজন। তো সেটার জন্য বিগত ষোলো বছরে বাংলাদেশে যে ধরনের ন্যাক্কারজনক প্রশাসনিক অবকাঠামো তৈরি হয়েছে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, এটার জন্য তো একেবারে মিনিমাম ন্যূনতম একটা সময় দিয়ে এগুলো সংস্কার করার পরে নির্বাচনটা হওয়া জরুরি। এই জায়গাটা আমি মনে করি যে যৌক্তিক একটা সময় এবং যৌক্তিক সংস্কারগুলো সম্পাদন করে কম সময়ের মধ্যে নির্বাচনটা হওয়া প্রয়োজন।
আপনাদের মাথায় কি কোনো ডেট আছে যে ধরা যাক দুই হাজার ত্রিশ সালের সেপ্টেম্বর?
আমরা দুই হাজার ত্রিশ সাল তো না, এখন তো দুই হাজার পঁচিশ চলছে।
হুম হুম
আমরা মনে করি যে দুই হাজার পঁচিশ সাল বা ছাব্বিশ সাল এই তারিখটা যত না গুরুত্বপূর্ণ, তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচনটাকে সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং জনগণের প্রত্যাশার আলোকে করার জন্য যতটুকু করা প্রয়োজন সেটার জন্য দুই মাস, পাঁচ মাস, ছয় মাস, আমার মনে হয় তো আমরা আহ ষোলো বছর তো নির্বাচন ছাড়া থাকলাম।
হুম
সুতরাং এখন তো আমাদের, আমি তো মনে করি এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের ছাত্র জনতার এই ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থান না হলে আল্লাহ তাআলা ভালো জানতেন, তিনি জানেন যে এটা আমাদের তো উনত্রিশ সাল পর্যন্ত আমাদের তো প্রস্তুতি নিয়ে থাকতে হয়েছিল, বা আমরা সবাই তো সেই প্রস্তুতি নিয়েও ফেলেছিলাম কেউ কেউ মনে করেন।
হুম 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 হুম
তো সেই জায়গায় আমরা যেখানে উনত্রিশ সালে নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে আমরা ছয় মাস এক বছরের এই তাড়াহুড়ো প্রবণতাটাও তো আমার কাছে খুব ভালো মনে হয় না। আমার কাছে বরং মনে হয় যে এই নির্বাচনটাকে প্রত্যাশিত করার জন্য আমাদের যেটুকু সময় সংস্কারে নেওয়া প্রয়োজন সেটার জন্য একটা সময় আমাদের ঠিক করা দরকার।
হুম হুম হুম
নির্বাচনের জন্য সময় ঠিক না করে ঠিক করতে হবে সংস্কারের জন্য সময়।
হুম ওকে, তো আপনি কি মনে করেন সংস্কারের জন্য সময়, মানে এইটা হচ্ছে যে দুইটা অ্যাপ্রোচ থাকে তো তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলে দিলেন যে আমি একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছি, এটা দুই হাজার পঁচিশের শেষ থেকে দুই হাজার ছাব্বিশের আধা আধি পর্যন্ত, এর মধ্যে থেকে যদি আপনারা সংস্কার যতটুকু করতে পারেন ওটুক করবেন, তারপরের মধ্যে নির্বাচন হবে। আপনারা কি সেই টাইম ফ্রেমটার থেকেও বাড়াতে চান কিনা, বা আপনারা মনে করেন যে মানে আমি আমি একটু ডেট দিয়ে জিনিসটা একটু বুঝতে চাই, কারণ হচ্ছে যে হ্যাঁ মানে আপনি আপনি নিশ্চয়ই আমার প্রশ্ন বুঝতে পেরেছেন যে মানে আপনি একটা টাইম ফ্রেম মাথায় দেখেন কিনা মাসুদ ভাই?
বুঝতে চাই? হম হ্যাঁ হ্যাঁ ইতিমধ্যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব এবং আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাবেক এমপি, উনি কথা বলেছেন এ ব্যাপারে যে আমরা দুই হাজার পঁচিশের শেষ অথবা দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি সময়ের মধ্যে ইলেকশনটা করা এবং এর মধ্যে যৌক্তিক সংস্কারগুলো সম্পন্ন করা।
ওকে ওকে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসও এরকম সময় দিয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ।
রাইট।
মানে দুই হাজার পঁচিশের শেষ থেকে দুই হাজার ছাব্বিশে। হুম, ইন্টারেস্টিং। আমরা একটু হেলাল ভাইয়ের কাছে জানতে চাইবো যে হেলাল ভাই, এতদিন বিএনপি বারবার আমার প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়া অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ আমার প্রশ্নের জবাবে বারবার বলেছেন যে আমরা একটা যৌক্তিক সময় দিতে চাই, কিন্তু তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করলেন দুই হাজার পঁচিশে ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশে আধা আধি পর্যন্ত, কিন্তু আমরা আবার বিএনপি থেকে শুনতে পেলাম যে অগাস্টে নির্বাচন চান, জুলাই আগস্টে নির্বাচন হতে পারে। আপনি মানে ওইটা কি চাপ রাখার জন্য কথা, নাকি আপনারা কবে মনে করেন নির্বাচনটা আপনাদের করতে চান?
দেখেন, বাংলাদেশে এখন সবচেয়ে বেশি রাজনৈতিক একটা অনিশ্চয়তা বিরাজ করছে যে এই সরকারের মেয়াদ আসলে কতদিন।
হুম
আর আপনি যে কোশ্চেনটা করলেন যে সব নির্বাচন কতদিন পরে হতে পারে, আপনি দেখেছেন যে রাজনৈতিক যে অনিশ্চয়তা এবং রাজনৈতিক যে শূন্যতা তৈরি হয়েছে, এই শূন্যতার মধ্যে অনেক ষড়যন্ত্র এবং প্রতিবিপ্লবী সিনড্রোম আপনারাও দেখেছেন আর জনগণও দেখেছে।
হুম হুম
এখন এই ষড়যন্ত্র এবং প্রতিবিপ্লবী সিনড্রোমের ফলে সরকারের পারফরমেন্সেরও ঘাটতি দেখা দিচ্ছে, সরকার ঠিকমতো পারফর্ম করতে পারছে না।
না হেলাল ভাই, হেলাল ভাই মাফ করবেন, হেলাল ভাই মাফ করবেন, আমি একটা কথা কইতে চাই।
এখন আমি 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 ডেটটা বলছি ডেটটা বলছি
হেলাল ভাই মাফ করবেন, আমি শুধু একটা কথা বলতে চাই, যেহেতু আপনি আমার কথা বলেছেন যে আমার কথা বলেছেন যে ষড়যন্ত্র দেখতে পাচ্ছে, আমি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি না, কিন্তু আসলে ষড়যন্ত্র করলে বিএনপি করতেছে এরকম মনে হচ্ছে। সেটা পরে কথা বলবো,
না না আচ্ছা ওই আপনি দেখেন আমাদের, আমি আপনি প্রথম ডেটটার কথা বলি যে ডক্টর ইউনুস একটা ধোঁয়াশা সৃষ্টি করলেন ডেট নিয়ে, যে আপনার দুইটা ডেট দিলেন উনি, ক্লিয়ার করলেন না এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা পরিষ্কার ধারণাও দিলেন না।
ডেটটা বলেন। জি জি হুম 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 হুম
আমরা কিন্তু প্রথমে বলেছি যে ন্যূনতম সংস্কার করে, অর্থাৎ নির্বাচন একটি সুষ্ঠু ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে আপনার, আমরা প্রথমে বলেছিলাম যৌক্তিক সময়, যৌক্তিক সময় যখন আপনারা ডেফিনেশন চেলেন তখন আমরা বললাম যে অগস্টের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব, এবং কেন সম্ভব সেটাও বললাম যে এখন নির্বাচনের যে আপনার ভোটার লিস্টের হালনাগাদ এটা চলছে, এটা হয়তো এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এখন নির্বাচন কমিশনকে আপনার স্ট্রেংথেন করবার জন্য নির্বাহী বিভাগ, ল এনফোর্সিং এজেন্সির বিভাগকে যদি আপনি নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা প্রদান করেন তাহলে এখন একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব। কারণ অতীতে তিন মাসে এরকম অন্তর্বর্তীকালীন সরকার আর তত্ত্বাবধায়ক সরকার যে নামেই ডাকুন, ক্যারেক্টার একই, নিউট্রাল সরকার, অতীতে তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছে।
হুম হুম
আর আপনি যেটা বলছেন যে আপনি ষড়যন্ত্র বলছেন বিএনপি করছে, দেখেন আমাদের দেশের এই পরিবর্তনকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত কিন্তু ভালোভাবে নেয়নি, সেখান থেকে ষড়যন্ত্র বিভিন্ন রকম অপপ্রচার চলছে।
না না রাইট,
আমাদের দেশে অন্যায়ভাবে বলছে যে এথনিক ক্লিনজিং হচ্ছে, পলিটিক্যাল ক্লিনজিং হচ্ছে, রিলিজিয়াস ক্লিনজিং হচ্ছে।
না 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 হেলাল ভাই আপনি এটা ঠিকই বলছেন, হেলাল ভাই আপনি এটা ঠিকই বলছেন, হেলাল ভাই আপনি এটা ঠিকই বলছেন, আমি এটা
এবং খালেদ ভাই আরে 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 আরেকটা কথা বলি, দেখেন আমরা কিন্তু বলেছি যে আপনার এই পরাজিত মাফিয়া, এই মাফিয়া মাথা পালিয়ে গেছে, লেজ রয়ে গেছে।
হুম
এই লেজে যারা রয়ে গেছে তারা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় পদায়ন হয়ে রয়েছে এবং বিভিন্ন রকম প্রতিবিপ্লবী সিন্ড্রোম আপনারা দেখতে দেখতে পেয়েছেন সরকারের বিরুদ্ধে।
হুম হুম তাহলে আপনারা জুলাই আগস্টে নির্বাচন চান?
সেজন্য আমরা বলছি যতদিন খুব দ্রুত যদি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না হয় তাহলে আমাদের অভ্যুত্থান ব্যাহত হয়ে যেতে পারে।
জুলাই আগস্টে। হুম ওকে,
আমাদের এই অভ্যুত্থান যাতে চেতনা, আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল কি, একটি right to vote and right to choose our leader by voting.
জি, আমরা এইসব কথায় আসবো। হেলাল ভাই, আপনি জুলাই আগস্টে নির্বাচন চান মানে আপনারা?
আমি আমাদের আমরা প্রথমে যৌক্তিক সময় বলেছিলাম, এখন বলছি জুলাই আগস্টের মধ্যে করতে হবে।
রাইট,
এবং ডক্টর ইউনূস সরকারকে বলেছি, আপনি যে দুইটা ডেট দিলেন, এই দুইটা ডেটে আপনি কিভাবে নির্বাচন করবেন, কি কি সংস্কার করবেন, এবং
হ্যাঁ, না এটা তো ডক্টর ইউনূসের দায়িত্ব না, ডক্টর ইউনূসের দায়িত্ব না, এটা নির্বাচন কমিশন বলবে। উনি একটা টাইম ফ্রেম দিয়েছে, টাইম ফ্রেম দিয়েছে।
হ্যাঁ নির্বাচন, আমার আমার এটা বক্তব্য, নির্বাচন কমি আবার নির্বাচন কমিশন দেখেন বলেন যে সরকার যখন বলবে তখন তারা নির্বাচন করবে।
হ্যাঁ, সরকার বলে দিছে তো, সরকার বলে দিছে তো টাইমটা।
এখানে একটা
এইবার নির্বাচন কমিশন তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস আগে ঠিকই বলবে। আপনারা একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ নির্বাচন না, এখানে আমরা কিন্তু অধৈর্য ধরছি, আমরা দেশের দেশের অভ্যুত্থান আমরা জি অগস্ট মাসে নির্বাচন, এটা এটা হলে বাংলাদেশের বন্যা বর্ষার মধ্যে কি মানুষ রাজনীতি মিছিল মিটিং করে না?
আপনি এখন অগাস্ট মাসে নির্বাচন চান, আমরা একটু মুভ ফরওয়ার্ড করতে না, অগাস্টে নির্বাচন চান। এই বন্যা বর্ষা সবগুলির মধ্যে, বন্যা
এটা তো সে আপনি বলছেন যে
চার মাস পরে হইলে হবে না হালাল ভাই, চার মাস পরে হইলে হবে না,
চার মাস পরে হলে
হবে না, এটা ডিসেম্বরে হইলে হবে না, ভালো হবে না।
নির্বাচন কেন?
হ্যাঁ,
যদি চার মাস পরে না হয়, ডিসেম্বর দিকে হয়, তখন এত আমি বললাম যে এই সরকারের পারফরমেন্সের যে ঘাটতি আছে, তিনি যে এই সরকার চালাতে পারছেন না, রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না, কত রকম এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের, এতদিন যারা সতেরো বছর বঞ্চিত ছিল, রিয়েলি তারা বঞ্চিত ছিল, তারা দাবি দেওয়া পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়াগুলো শুরু হয়েছে।
হুম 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 ওকে,
আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন হলো, তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে।
হুম
এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তিগুলো এখন সরকারের উপরে দাবি দেওয়ার সরকার পরিণত করেছে।
হুম আপনি বলছেন যে সরকার অদক্ষ শক্তির জন্য। আচ্ছা, আমি সরকারের শক্তি সম্পর্কে অদক্ষ এবং অনভিজ্ঞতা, অদক্ষ এবং অনভিজ্ঞতা, ঠিক আছে, আমি এগুলিতে আসবো পরে।
অদক্ষ এবং অনভিজ্ঞতা, অদক্ষ এবং অনভিজ্ঞ।
আমার একটু কুইক, আপনার কাছে কি মনে হয় যে আমরা জুলাই আগস্টের যে আন্দোলন সময় দেখেছি, সেই আন্দোলনের সময়তে শেখ হাসিনা সরকারের উৎখাতের জন্য সবাই একসাথে কাজ করেছে, সবাই নানা জায়গায় নানা মানে যে যার জায়গা থেকে সাহায্য করেছে, কিন্তু এই সরকারের সমন্বয়করা বিশেষ করে যে শুধু জামায়াত শিবিরের কথা বলে, এটা কারণ কি? আপনাদের কথা কেন বলে না? হেলাল ভাই, আপনি যদি একটু ছোট করে বলেন, কোথায় গিয়ে সেটা আটকাইলো?
আমাকে যদি বলতে হয়, দেখেন বাংলাদেশে আপনার আন্দোলন বা কোনো কৃতিত্বকে হাইজ্যাক করার একটা সিনড্রোম আমরা একাত্তর সালেও দেখেছি, যেভাবে আওয়ামী লীগ আপনার একাত্তর সালের চেতনাকে হাইজ্যাক করে নিজেদের বলে চালিয়ে দিতে চেয়েছিল, এবারও আমি এরকম একটা চব্বিশের গণ অভ্যুত্থানে এরকম সিনড্রোম আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম হুম
কিরকম দেখেন, এটা জুলাই গণ অভ্যুত্থান, কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পিছনে যে দীর্ঘ সতেরো বছরের মানুষের সংগ্রাম, রক্ত ক্ষয়, লড়াই সংগ্রামের যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটিকে ভুলে গিয়ে একটি বাইনারি কনফিউশন তৈরি করেছে যে সতেরো বছর না বাংলাদেশ কাঁপানো চৌত্রিশ দিন, এটা একটা বলেছে।
হুম হুম
আর একটা।
হুম।